বর্তমান বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ খেলোয়াড় raphinha. Barcelona র অধীনে খেলা raphinha 2024-25 মৌসুমে 26 ম্যাচে 13টি গোল 7টি অ্যাসিস্ট নিয়ে স্পেন ফুটবল মাতাচ্ছে ব্রাজিলিয়ান এই লেফট উইঙ্গার। হান্সি ফ্লিকের অধীনে বর্তমানে raphinha ক্যারিয়ারের শ্রেষ্ঠ সময়টা পার করছে। ক্যারিয়ারের শুরু থেকেই যে তিনি অসাধারণ পারফরমেন্সের ভিতর ছিলেন বিষয়টা এমন না। 2022-23 মৌসুমে raphinha ইংল্যান্ডের ক্লাব লিডস ইউনাইটেড থেকে Barcelona য় আসেন। এফসি Barcelona এসে raphinha তার প্রথম সিজনে 36 ম্যাচে 7 গোল 7 অ্যাসিস্ট করে বেশ বাজেভাবে শুরু করলো Barcelona র ক্যারিয়ার। Barcelona র সাবেক কোচ জাভির অধীনে raphinha কোনো কিছু করে উঠতে পারল না। 2023-24 মৌসুমে তার স্ট্যাটাস ছিল আরও বাজে। 28 ম্যাচে 6 গোল 9 অ্যাসিস্ট করে ফ্লপের কাতায় ছিলেন raphinha. ক্লাব ফুটবল তো দূরে থাক, তার ন্যাশনাল টিম ব্রাজিলের 26 জনের স্কোয়াডের মধ্যেও নাম ছিল না রাফিনহার। অপ্রাপ্তির কাতারে ছিলেন raphinha. কখনো সেন্টার ফরওয়ার্ড, কখনো লেফট উইং, কখনো রাইট উইং। অসাধারণ প্রতিভা থাকার পরও রাফিনহাকে কোনো কোচই তার অসাধারণ ট্যালেন্ট বার করতে পারল না ফুটবল মাঠে। জাভির অধীনে থাকা Barcelona 2023-24 মৌসুমে পিএসজির কাছে চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ 16-এ বাজেভাবে হারে। 5 গোলে এগিয়ে থাকার পরও 6টি গোল খেয়ে পিএসজি চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ 16 থেকে ধাক্কা দিয়ে ফেলে দেয় Barcelona কে। Barcelona ক্লাব প্রেসিডেন্ট লাপোর্তা রাফিনহাকে বিক্রি করে দিতে চেয়েছিল। রাফিনহার এত বাজে ভাগ্য যে কোনো ক্লাবই তাকে নিতে চাচ্ছিল না। জাভি যাওয়ার পর Barcelona নতুন কোচ হায়ার করে। কোচটি হলো জার্মানির শ্রেষ্ঠ কোচের মধ্যে একজন হান্সি ফ্লিক। রাফিনহার মধ্যে যে অসাধারণ ট্যালেন্ট আছে সেটি হান্সি ফ্লিক ঠিক ভালোভাবে বুঝতে পেরেছিল, যার ফলে হান্সি ফ্লিকের একাদশে raphinha জায়গা পায়। raphinha যেই সময় সেন্টার ফরওয়ার্ডে খেলতো, হান্সি ফ্লিক তাকে কখনো লেফট উইং, কখনো সেন্টার অ্যাটাকিং মিডফিল্ডার বা কখনো রাইট উইংয়ে খেলাচ্ছিল। এক কথায় তাকে মুক্তভাবে খেলাচ্ছিল হান্সি ফ্লিক। হান্সি ফ্লিক আসার সাথে সাথে raphinha যেন তারকা হয়ে উঠেছিল Barcelona র। একের পর এক গোল দিয়ে Barcelona মাতাচ্ছিল raphinha. Barcelona বিপক্ষে Barcelona চিরপ্রতিদ্বন্দ্বী বায়ার্ন থাকতো কিংবা থাকতো রিয়াল মাদ্রিদ, কাউকেই ছেড়ে কথা বলতো না raphinha. প্রায় প্রত্যেকটি ম্যাচে গোল এবং অ্যাসিস্টের মাধ্যমে raphinha হয়ে উঠেছে প্রতিভার ভান্ডার। যেই রাফিনহাকে Barcelona বিক্রি করে দিতে চেয়েছিল, সেই raphinha বর্তমানে Barcelona র মূল একাদশের এক সদস্য। রাফিনহাকে ছাড়া Barcelona অপূর্ণ। প্রায় প্রত্যেকটা বারই Barcelona কে খাদের মুখ থেকে টেনে তুলেছেন raphinha. বর্তমানে raphinha অসাধারণ। বর্তমানে তার প্রতিভা এতই বেশি যে প্রথম সিজনে Barcelona বনাম রিয়াল মাদ্রিদ ম্যাচে রিয়াল মাদ্রিদ 4-1 গোলে হেরে যায়, কিন্তু তারপরও রিয়াল মাদ্রিদের প্রেসিডেন্ট পাপা প্যারেজ স্বয়ং রাফিনহার সাথে দেখা করতে আসে। তার এত ট্যালেন্ট দেখে বর্তমানে ব্রাজিলিয়ান কোচ ডরিভাল জুনিয়র সেরা একাদশে রাফিনহাকে রেখেছেন। raphinha কি পারবে Barcelona র মতো ব্রাজিলেও আলো ছড়াতে? কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনার মতামত।